নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে, নিউ কালেকটিভ রিডিংয়ের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং নিজেকে নিজে প্রোটেক্ট করছো, সতর্কতা নিচ্ছ, কারণ ভীষণ গরম বাইরে। তো তোমরা অবশ্যই বেশিরভাগটাই মানে নিজেকে সতর্কতার সঙ্গে একটু ঘরের ভিতরে রাখার চেষ্টা করো বা কোনো ছায়ার জায়গায় রাখার চেষ্টা করো। তো নিশ্চয়ই তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছো যে দিদি কখন আপলোড করবে। তো আজকে আবারও একটু লেট হয়ে গেছি। তো মানে আমি এতটাই মানে পার্সোনাল রিডিংয়ে ব্যস্ত হয়ে যাচ্ছি যে আপলোড করতে আমার ভীষণ লেট হয়ে যাচ্ছে। তো আজকে আবারও চলে এসেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে। তো দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে কতটা ভালোবাসেন, আপনার প্রতি তার লাভ কতটা এবং তিনি এই রিলেশনশিপটাকে নিয়ে কি কি স্বপ্ন বুনছেন। আর তার সাথে সাথে দেখব তিনি আপনাকে কবে commitment দেবে। তো আর দেরি না করে শুরু করে দিলাম রিডিং। প্রথমেই দেখে নেব সেই মানুষটি আপনাকে কতটা ভালোবাসেন, তার ভালোবাসা কতটা পিওর আপনার জন্য এবং ভালোবাসাটা কতটা। তো অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে দেখতে থাকুন রিডিং। তো দেখবো আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে কতটা ভালোবাসেন, তিনি আপনাকে কতটা ভালোবাসেন। তিনটে কার্ড এসেছে। ওকে, সেভেন অফ ওয়ান্ডস। বন্ধুরা, তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তার তোমার প্রতি ভালোবাসার চেয়ে অ্যাট্রাকশনটা কিন্তু বেশি, অতিরিক্ত অ্যাট্রাকশন। সে কিন্তু তোমাকে নিজের জীবনে না পেতে চায়, নিজের জীবনে নিজের করে পেতে চায় এবং তোমার প্রতি ফিজিক্যাল অ্যাট্রাকশনটা কিন্তু একটু বেশি। তোমাকে সে ভীষণভাবে পছন্দ করে, মন থেকে তোমাকে পছন্দ, বাট তোমাকে পাওয়াটা তার কাছে যেন দেখতে পাচ্ছি ভীষণই দুষ্কর।
তোমাকে পাবে কি করে সেই নিয়ে ভীষণভাবে উনি সবসময় একটা চিন্তার মধ্যে থাকেন, চেষ্টাও কিন্তু করেন। উনি যে চিন্তা করছেন বলে চেষ্টা করছেন না তা কিন্তু নয়, চিন্তাও করেন এবং চিন্তা করতে করতে উনি মাঝে মাঝে স্ট্রেসেও চলে যান। এবং আমি দেখতে পাচ্ছি উনি কিছুটা মানে তোমাকে, তোমার প্রতি যে একটা ভালো লাগা আছে, তোমার প্রতি যে একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে, এটা সবসময় তোমাকে জানাতেও চায় না, বোঝাতেও চায় না। তার জন্য অনেক সময় তোমার থেকে অনেকটা দূরত্বও বজায় রাখে। এই যে তার মনের মধ্যে যে কি কি তার জন্য, তোমার জন্য যে একটা মানে ফিলিংস তৈরি হচ্ছে, সেগুলো যাতে তুমি না বুঝে যাও, তো সেই জন্যে কিন্তু অনেকটা তোমার থেকে দূরত্বেও থাকতে চায়। বাট অনেকটা চেষ্টা করেন যাতে মানে এই যে পছন্দের মানুষটাকে তিনি যাতে পেতে পারেন, তার জন্য অনেক চেষ্টা করেন। বাট সেই জায়গাটা উনি এখনো করে উঠতে পারছেন না, সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। ভীষণভাবে এখানে মানে স্ট্রাগল একটা দেখতে পাচ্ছি যে পছন্দের মানুষটাকে তিনি কিছুতেই নিজের করে পেতে পারছেন না। তো আমি দেখব যে এই যে পছন্দটা, এটা আমি এখানে লাভটা একটু কম দেখছি, লাইক ব্যাপারটাই বেশি দেখছি। মানে অ্যাট্রাকশন মানেই তাকে লাইক করাই বলে, লাভ কিন্তু নয়। তো আমি একটু ক্লারিফিকেশন নিচ্ছি, ওকে? আমি তো আজকে মানে টপিক নিয়েছি যে সে আপনাকে কতটা ভালোবাসে, তো এখানে লাইক ব্যাপারটাই কিন্তু বেশিটা উঠে আসছে আর ফিজিক্যাল অ্যাট্রাকশন। তো আমি দেখব যে সে কি আপনাকে ভালোবাসে নাকি লাইকই করে। দেখে নিই, একটু ক্লারিফিকেশন নিয়ে নিচ্ছি যে সেই মানুষটা তোমাকে ভালোবাসে না শুধুই লাইক, শুধুই লাইক ব্যাপারটা আছে। তো একটু ক্লারিফিকেশন নিয়ে নিলাম আজকে। Nine of pentacles. বন্ধুরা, এখানেও কিন্তু একটা লাইকিং ব্যাপারই কিন্তু আসছে এবং তার সাথে সাথে আমি বলবো তিনি তোমাকে নিজের জীবনে ভীষণ ভালো বন্ধু হিসেবে পেয়েছেন এবং তোমাকে ভীষণ পছন্দ করেন এবং তোমার বন্ধুত্বটা তিনি ভীষণভাবে এনজয় করেন। তবে এখানে মানে তার দিক থেকে ভীষণ যে কোনো ডিপ লাভ সেটা কিন্তু একটু কম, বাট তোমাকে যথেষ্ট প্রায়োরিটি দিচ্ছেন, যথেষ্ট মানে তার বেশ একটা মানে ভালো প্রায়োরিটি লিস্টে তুমি আছো। এবং তোমাকে আমি যেটা বললাম যে উনি কিন্তু তোমাকে পেতে চান, কিন্তু সেটা কোথাও না কোথাও উনি পারছেন না, পেতে পারবেন কি না সেই নিয়ে একটা কনফিউজড ব্যাপার আছে। তো সেই জন্যে এই জায়গাটা কিন্তু ভীষণ যে একটা ডিপ লাভ সেটা কিন্তু দেখাচ্ছেই না, এটা কিন্তু একটা লাইকিং ব্যাপারটাই কিন্তু বেশি দেখাচ্ছে। তো আজকে যে টপিকটা নিয়েছিলাম সে আপনাকে কতটা ভালোবাসে, সেখানে কিন্তু আমি আজকে দেখতে পাচ্ছি যে সে তোমাকে ভীষণ পছন্দ করে এবং যথেষ্ট প্রায়োরিটিও দেয়, তোমাকে যথেষ্ট একটা খুব ভালো বন্ধু মনে করে, বাট ডিপ লাভের কোথাও না কোথাও অভাব আছে। এবং অ্যাট্রাকশন আছে ভীষণ, এখানে সে তোমার সঙ্গে অ্যাট্রাকটিভ একটা ফিল করে, বাট এখানে ডিপ লাভটা কোথাও অভাব, যে গভীর ভালোবাসাটার অভাব আছে। গভীর ভালোবাসাটা কিন্তু আমি এখানে কমই দেখতে পাচ্ছি। তো এবারে আমি দেখে নেব যে সে আপনাকে নিয়ে কি স্বপ্ন বুনছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি স্বপ্ন বুনছে, আদৌ কি সে স্বপ্ন বুনছে? কারণ এখানে ডিপ লাভের অভাব দেখেছি। তো দেখব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি স্বপ্ন বুনছে, কি স্বপ্ন বুনছে। The emperor, একদম স্বপ্ন বুনছে। ওরে বাবা, এ তো বিশাল স্বপ্ন। উনি কিন্তু তোমাকে দেখো, উনি তোমাকে মানে কোথাও না কোথাও তুমি মানুষটা যেন ওনার কাছে একটা স্বপ্ন পূরণ। মানে এখানে ডিপ লাভের অভাব আছে, বাট তুমি তার স্বপ্ন পূরণ, মানে বুঝতে পারছো, মানে তোমার পুরো সত্তাটাকেই উনি পছন্দ করছে এবং উনি নিজের পার্টনার হিসেবে তোমাকেই কিন্তু প্রায়োরিটি লিস্টে রেখে দিয়েছে। মানে এনাকে আমার পছন্দ, তো আমি এনাকে নিজের জীবন সঙ্গী হিসেবে পেতে চাই, এই রকম একটা জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। এবং উনি কিন্তু ভীষণভাবে এখানে মানে এখানে তোমার সঙ্গে যে ওনার সেই রকম মানে উনি যেটা চাইছে এখানে, উনি কিন্তু চাইছে তোমার সঙ্গে ওনার খুব ভালো একটা যোগাযোগ থাকুক এবং মানে যে ব্লকেজেসগুলো হয়ে আছে সেগুলো সব কেটে যাক, উনি এটাই চাইছে। বাট উনি কিন্তু ব্লকেজেসই দেখতে পাচ্ছে। তো সেখান থেকে কিন্তু উনি ভীষণভাবে এখানে একটা এই সম্পর্কের মধ্যে কিন্তু উনি ভীষণভাবে কি বলবো, মানে উনি যেটা পেতে চাইছেন কিছুতেই পেতে পারছেন না। তো একটা এখানে কিন্তু দেখতে পাচ্ছি ওনার ভিতরে ভিতরে কিন্তু একটা চাপা অভিমান যেন ভিতরে ভিতরে কোথাও কাজ করছে, সেটা কখনো কখনো নিজের ওপরে, কখনো কখনো ভাগ্যের ওপরে। তো ভীষণভাবে কিন্তু চাইছেন এবং মানে উনি কোথাও না কোথাও ভাবছেন যে তোমাকে যদি উনি পেতে পারেন তাহলে উনি নিজেকে রাজা মনে করবেন। তো এই জায়গাটা কিন্তু এখনো অভাব আছে, বাট স্বপ্ন তো সত্যিই সে বুনছে, কারণ কোথাও না কোথাও তুমি তার স্বপ্ন পূরণ।
এবং তুমি মানুষটাকে উনি ভীষণ পছন্দ করেন, ভীষণ পছন্দের মানুষ তুমি। মানে হয়তো মানে ওনার জীবনে তোমার মতো মানুষ খুবই কম এসেছে বা আসেইনি, তো সেই জন্যেই কিন্তু তোমাকে এতটা উনি পছন্দ করছেন যে উনি কিন্তু তোমাকে এই যে না পাওয়ার যে একটা ব্যথা তৈরি হয়ে গেছে, মানে কোথাও ডিপ লাভ না থেকেও না পাওয়ার একটা হতাশা, আমি মানে এখানে আমি কষ্ট বলবো না, হতাশা। ধরো তুমি কোনো মানে মূল্যবান জিনিস দেখেছো, সেটা তোমার খুব পছন্দ হয়েছে, কিন্তু হয়তো তার প্রাইসটা প্রচুর, তো সেই জন্য তুমি সেটা নিতে পারছো না। তো সেখান থেকে যেমন তোমার হতাশা আসে, সেই রকমই কিন্তু ওনার কাছে একটা বিশাল হতাশা আসছে। কোথাও যেন উনি মনে করছেন যে তোমাকে আমার পাওয়া হয়তো হয়ে উঠবে না। তো এই জায়গা থেকে একটা হতাশাগ্রস্ত কিন্তু উনি হয়ে উঠছেন, হতাশা হচ্ছে ওনার। তো আমি দেখব উনি যে এত হতাশাগ্রস্ত, উনি যে ভাবছেন আমি তোমাকে পাবো না, উনি কি তোমাকে commitment দিয়েছেন বা উনি কি আপনাকে তোমাকে commitment দেবে, সেটাই দেখে নেব। এবং সেটা যে যদি দেয় তাহলে সেটা কবে দেবে, কতদিনের মধ্যে দেবে, সেটাই দেখব যে সেই মানুষটা তোমাকে আদৌ commitment দেবে কি না এবং দিলেও কবে দেবে। তোমাকে কি commitment দেবে, দিলে কবে দেবে, তোমার ভালোবাসার মানুষটি তোমাকে commitment কবে দেবে বা দেবে নাকি। ওয়ান কার্ডই নেব এখানে, ওকে? দেখো the chariot. বন্ধুরা, ইনি কিন্তু তোমাকে commitment দেবে, ঠিক আছে? 5-7-এর কম্বিনেশন এসে গেছে। ইনি তোমার সঙ্গে গুড কার্মিক রিলেশনে মানে আবদ্ধ, গুড কার্মিক রিলেশন আছে তোমার সঙ্গে। এই মানুষটি কিন্তু তোমার পূর্ব জন্মেও তোমার সঙ্গে একটা রিলেশনে ছিলেন এবং সেই রিলেশনটা খুব গুড ছিল। মানে সেখানেও কিন্তু তার সঙ্গে তোমার যে রিলেশনটা গড়ে উঠেছিল সেখানে একটা প্রাপ্তি তৈরি হয়েছিল, মানে তুমি তাকে পেয়েছিলে এবং সে তোমাকে জীবনে পেয়েছিলেন, কিন্তু অনেকটা যুদ্ধের পরে। এবং এখানেও কিন্তু দেখতে পাচ্ছি সেই রকমভাবেই এই যে রিলেশনটাও কিন্তু এগোনোর জায়গা দেখতে পাচ্ছি এবং তোমার মানুষটি তোমাকে অবশ্যই commitment দেবে। তবে এখানে অনেকটা যুদ্ধ আছে, এই রিলেশনশিপে অনেকটা প্রবলেমের মধ্যে দিয়ে এগোতে হবে। হয়তো মাঝে মাঝে তুমিও হতাশায় চলে যাবে, হয়তো তুমি দেখতে পাবে তোমার মানুষটি তোমাকে commitment দিচ্ছে না, তোমার মানুষটির সঙ্গে যোগাযোগ সেইভাবে হচ্ছে না, মাঝে মাঝে অন অফ সিচুয়েশনও হচ্ছে, তুমি দেখবে। বাট এই মানুষটি তোমাকে commitment দেবে, কিন্তু সময় লাগবে, এখনও 5-6 মাস তো অবশ্যই লাগবে, বাট commitment দেবে এই মানুষটি। তোমার জীবনে যদি তোমাদের মধ্যে এখানে আমি প্রথম থেকেই অনেক নেগেটিভ কার্ড দেখেছি, তো তোমাদের মধ্যে যদি যোগাযোগ বন্ধ থাকে তো যোগাযোগ হওয়ার পুরোপুরি যোগ, এবং যদি তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশন থাকে সেখান থেকেও এই মানুষটি তোমাকে commitment দেবে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। তবে এখনও 5-6 মাস অবশ্যই লাগবে, সময় লাগবে। এখানে কিন্তু ধৈর্যের খেলা আছে, তোমাকে কিন্তু ধৈর্য রাখতে হবে আর বিশ্বাস রাখতে হবে। এঞ্জেলের ওপরে, ইউনিভার্সের ওপরে কিন্তু তোমার বিশ্বাস রাখতে হবে, তবেই কিন্তু তুমি দেখতে পাবে জায়গাটা কিন্তু অবশ্যই তৈরি হচ্ছে এবং commitment আসবে এই মানুষটির কাছ থেকে। এই মানুষটি কিন্তু তোমাকে মানে commitment দেবে। তো আজকে একটা অন্য রকমের আমি রিডিং করলাম। প্রতিদিন আমি অন্যরকম এক মানে আমি হয়তো ফিলিংস নিই, বাট আজকে আমি একটু অন্য রকমের রিডিংটা করলাম। তো এই সুন্দর রিডিংটা তোমার জীবনে যাতে মানে এই যে কমিটমেন্টের জায়গাটা অক্ষরে অক্ষরে যাতে তোমার সঙ্গে মিলে যায়, তার জন্য অবশ্যই আমি বলবো টাইপ করো 222 লাভ অ্যাবান্ডেন্স, অবশ্যই টাইপ করো। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।